নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকে আমরা জানবো যে ভারতীয় রেলে দেড় লক্ষ শূন্য পদের নতুন গ্রুপ ডি এবং এনটিপিসি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই পাশের বেল আইকনটা প্রেস করো, তাহলেই প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভারতীয় রেলে দেড় লক্ষ শূন্য পদে গ্রুপ ডি এবং এনটিপিসি নিয়োগ, R R B railway group D N T P C job recruitment twenty twenty four. ভারতীয় রেলে প্রচুর কর্মী নিয়োগের শূন্যপদ ফাঁকা রয়েছে। ইতিমধ্যে শূন্যপদের অভাবে রেলওয়ে কর্মীদের উপর প্রচুর চাপ বাড়ছে এবং তার জন্যই যে সমস্ত দুর্ঘটনার কথা আমরা শুনতে পাচ্ছি সেগুলো কিন্তু সেই কারণেই। তাই রেল কর্মীদের কাজের চাপ কমাতে ভারতীয় রেলে আরও বিপুল পরিমাণে কর্মী নিয়োগ করা হবে। নতুন একটি আপডেট উঠে এসেছে, যেখানে বলা হয়েছে ভারতীয় রেলে প্রায় দেড় লক্ষের কাছাকাছি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। এখানে গ্রুপ ডি পদে এখানে গ্রুপ ডি পদে নন টেকনিক্যাল, এনটিপিসি সহ আরও বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস সকল চাকরি প্রার্থীদের এখানে কিন্তু আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন। তাহলে যারা যারা ভারতীয় রেলে দীর্ঘদিন ধরে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই বিস্তারিত আজকের ভিডিওটি দেখতে থাকো। যে পদের নিয়োগ করা হবে এবং যেখান থেকে এই আপডেটটা উঠে এসছে সেটাও একবার দেখে নাও। পদের নাম কর্মসংস্থান পেপারের যে আপডেট উঠে এসেছে সেখানে বলা হয়েছে ভারতীয় রেলে দেড় লক্ষ শূন্য পদে গ্রুপ ডি এবং নন টেকনিক্যাল গ্রুপ ডি এবং নন টেকনিক্যাল পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্যপদ ভারতীয় রেলে গ্রুপ ডি ও এনটিপিসি দপ্তরে বিভিন্ন ধরনের কিন্তু কর্মী নিয়োগ করা হবে। সর্বমোট এখানে দেড় লক্ষ কর্মী নিয়োগ করা হবে। ইতিমধ্যে ভারতীয় রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং আবেদন গ্রহণ প্রক্রিয়াও হয়েছিল, যেখানে মোট শূন্যপদ ছিল পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি। টেকনিশিয়ান পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মোট শূন্যপদ রয়েছে একা ন হাজার একশো চুয়াল্লিশটি। এছাড়াও আরও বিভিন্ন দপ্তরে কিন্তু কর্মী নিয়োগ করা হবে বিভিন্ন বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু এটাই জানানো যাচ্ছে। এবং কর্মসংস্থান পত্রিকার আপডেট অনুযায়ী জুন জুলাই মাস নাগাদই কিন্তু তোমাদের এই নিয়োগের আপডেট কিন্তু আসতে চলেছে। এছাড়াও আরও জানানো হচ্ছে এনটিপিসি প্যারামেডিক্যাল এবং নন টেকনিক্যাল পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হবে জুন জুলাই মাস থেকে, যেখানে মোট শূন্যপদ রয়েছে প্রায় পঞ্চাশ হাজার। এর সঙ্গে আরও জানানো হয়েছে গ্রুপ ডি ও আরও অন্যান্য পদে আরও অন্যান্য পদে প্রায় দেড় লক্ষের পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। যারা আবেদন প্রক্রিয়ায় শুরু হবে যার আগে আবেদন প্রক্রিয়া শুরু হবে আগস্ট সেপ্টেম্বর মাসে, অর্থাৎ আস্তে আস্তে ধাপে ধাপে ভারতীয় রেলে বিপুল শূন্যপদে কর্মী নিয়োগ হবে এই বছরের মধ্যেই কিন্তু তার কর্মী নিয়োগটা হয়ে যাবে। এবং শিক্ষাগত যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা এখানে বিভিন্ন বিভিন্ন পদের জন্য আলাদা আলাদা কিন্তু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। তবে গ্রুপ ডি পদের জন্য ন্যূনতম মাধ্যমিক পাশ হলেই কিন্তু আবেদন জানাতে পারবে। এছাড়াও আরও বিভিন্ন পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ ও অন্যান্য আরও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এনটিপিসি দপ্তরে এনটিপিসি দপ্তরে চাকরি করতে গেলে উচ্চ মাধ্যমিক পাশ লাগে এবং হচ্ছে আরও যে বিভিন্ন উচ্চপদস্থ পদগুলো রয়েছে সেখানে কিন্তু গ্র্যাজুয়েশন পাস, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। নিয়োগ পদ্ধতি নিয়োগ পদ্ধতি কীভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে? মূলত সিবিটি ওয়ান এবং সিবিটি টু পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। যারা গ্রুপ ডি পদে পাস করবেন তাদের কিন্তু পরবর্তীকালে মেডিকেল টেস্ট বা ফিজিক্যাল টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এনটিপিসি দপ্তরে যারা চাকরি করতে ইচ্ছুক তাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন এবং অন্যান্য তথ্যও কিন্তু যাচাই করা হবে। তো এখানে তোমরা কীভাবে আবেদন করবে, আবেদনটা বলে রাখি। ভারতীয় রেলে আবেদন জানাতে গেলে মূলত তোমাদের রেলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু আপলোড তোমাদের করতে হবে। তবে এই অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি। এটা কিন্তু কর্মসংস্থান পত্রিকা যারা ফলো করে তারা কিন্তু দেখতে পাবে যে কর্মসংস্থান পত্রিকায় দেড় লাখ শূন্য পদের বিজ্ঞপ্তি কিন্তু জুন জুলাইয়ের মাসে এমনটাই কিন্তু প্রকাশ করেছে কর্মসংস্থান থেকে। এবং হচ্ছে আরও বিস্তারিত তথ্য সমস্ত কিছুই আমাদের Academic Care ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে, রেলওয়ে নিয়োগ সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট এবং প্রতিদিন ঠিক সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট কিন্তু অবশ্যই পেয়ে যাবে Academic Care ইউটিউব চ্যানেলে। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। তাহলে দেখা হবে আগামীকাল আবার ঠিক সন্ধ্যে ছটায় নতুন চাকরির আপডেট নিয়ে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।